বউ বদল, তবে ইচ্ছাকৃত প্রেম।
চোরাগোপ্তা নয়, পরপুরুষের ধরা পড়ল।
হোটেল রুমে গিয়ে সঙ্গে হোটেল ঘরে দেখার পর লঙ্কাকাণ্ড।
বিয়ের পরে বউ বদল হয়, এটা আপনারা অনেকেই জানি। বিয়ের পরে একজনের বউ আরেকজনের নিয়ে যায় সেটাও জানি। বিয়ের পরে একজনের স্ত্রী আরেকজনের বাসর ঘর করে এটাও জানি।
পক্ষে
কিন্তু বিয়ের পরে কিছুদিন ধরে সংসার করার পরে একজনের বউ আরেকজনের সাথে সম্পর্ক করে, আরেকজনের বউ আরেকজনের সাথে সম্পর্ক করে, দুই যখন দুইজন বউ এক জায়গা হয়ে একই বাসায় একই ছাদের তলে দুই রুমে থাকে, তখন স্বামী একজনের বউ আরেকজনকে দেখে, আরেকজনের বউ আরেকজন দেখে। এই ধরনের ঘটনা আপনারা হয়তোবা অনেক সময় দেখেন নাই।
দর্শক শ্রোতা, সুপ্রিয়
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, শুরু থেকে বলেছিলাম বউ বদল, একজনে পরকীয়া করে, একজনের বউর সাথে আরেকজনের পরকীয়া করে, আরেকজনের বউর সাথে আরেকজনের পরকীয়া করে। কোনো একভাবে তারা একটি হোটেলে এসেছে, আবাসিক হোটেলে। সেই আবাসিক হোটেলে যখন আসে, দুইজনের দুইটা রুম বুক করে, আর দুইজনের হয়তো জানতো না যে একজনের বউ আমি নিয়ে আসছে, তার বউ আরেকজনে নিয়ে আসছে।
কেউ স্ত্রী দুজন
এটা কখনোই তারা জানতো না, আর তাদের স্বপ্নেও একটা কল্পনার মতো হয় নাই, কিভাবেই বা জানবে। কিন্তু ঘটনা একদম সত্য। প্রিয় দর্শক, নিজের আপন লোক চেনে, এটা অস্বাভাবিকের কিছু না।
অনেকেই হয়।
একজন স্ত্রীকে তার চাল চলন, চলাফেরা, কথাবার্তা একটু আংশিক পরিমাণও যদি সে দূরের থেকে দেখে তাহলেও সে বুঝতে পারে। দর্শক, কিভাবে যেন মনে সন্দেহ লেগেছে যে হয়তো সে যে স্ক্রিনে আপনারা একটু ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং পুরো ভিডিওটি আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। ঘটনাটি একদম সত্য ঘটনা, আর এই নিউজটা করেছে বিভিন্ন গণমাধ্যম, আপনারা দেখেছেন। কিন্তু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই কারণেই, হয়তো অনেকেই জানেন না কি হয়েছিল। প্রিয় দর্শক, যখন জানতে পারলো, একটু সন্দেহ হলো যে আমার বউ মনে হয় অন্য কারোর সাথে এসেছে। প্রিয় দর্শক, সেই ঘটনাটি জানার জন্য, ভালো করে তদন্ত করার জন্য বারবার তার নিজের পরকীয়া প্রেমিককে ঘরে রেখে, প্রেমিকাকে ঘরে রেখে সে বারবার সেই দরজার সামনে এসেছিল। দরজার সামনে এসে দেখে যে তার স্ত্রীর যে জুতা, সেই জুতাই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, কেমন যেন তার সন্দেহ লেগে গেল। আসলে ঘটনা তো যে কথা সেই কাজ, সে ওখানে দাঁড়িয়ে গেল। যখন সে দাঁড়িয়ে গেল তখন অপর অপর রুমের আরেক মহিলা, সে ভাবতেছে যে আমার স্বামী মতো হয়তো দেখা যায়, সে হয়তো কে।
আর এক মহিলা
প্রিয় দর্শক, সেও তার মনে কিভাবে যেন সে বাড়ি মারছে এবং জানতে পারছে। জানার জন্য সে আস্তে আস্তে দরজার কাছে এসে উঁচি মেরে দেখে যে হ্যাঁ, তারই স্বামী দাঁড়িয়ে আছে, সে যাকে ফলো করছে সেও তাকে ফলো করছে। প্রিয় দর্শক, এইভাবে একজন আরেকজনকে দেখার পরে ওই ঘটনাটি যে স্ত্রী জানতে পারছে যে আমার স্বামী আমাকে ফলো করছে এবং অলরেডি সে এখানে আছে, সেই ঘটনাটি কিন্তু তার পরকীয়া প্রেমিক জানে না। যখন সে প্রশ্ন করলো, সে যখন উত্তর দিতে চাইলো না, তখনই এই ঘটনাটি ঘটে গেল। এখন আপনারা আশ্চর্য হয়ে যাবেন কি ঘটনা হতে পারে এবং কি ঘটতে পারে। ওখানে একটি উত্তম মাধ্যম দেয়া দিয়ে হলো, দেওয়ার পরে যে ঘটনাটি হলো, পুলিশ আসলো, সাধারণ পাবলিক আসলো, স্থানীয় জনগণ এসে ঘটনাটি বড় আকারে।
প্রিয় রূপ ধারণ করল।
দর্শক, এখন একজনের যার বউ সে রাখবে না, আরেকজনের বউ আরেকজন রাখবে না, তাহলে তো চারজনই চারদিক ছাড়াছাড়ি হয়ে গেল। স্থানীয় কিছু জনগণ তারা এক জায়গা নীরবতা পালন করে তারা তাদেরকে বোঝায় যে আপনারা উভয় পক্ষে চারজনে একই দোষ করেছেন। তা ঘটনাটি যা